আদৌ মাছ পড়েছে?
দেখি কি পড়ছে।
জল এরকম ঘোলা হয়ে আছে।
এ কান মাগুর পড়ছে।
সেই মাগুর মাছটা,
হুম, কই মাছ পড়ছে?
এই একটাই মাগুর, কান মাগুর ছেড়েছিলে?
ছাইলাম তিনটে না চারটে কান মাগুর।
ছোট ছেড়েছিল, বড় হয়ে গেছে।
দেখো ঠিক আছে না, ভালো সাইজ।
ছেড়ে দাও। হ্যাঁ
কই মাছ পড়ছে?
হ্যাঁ
কই মাছ রাখবো?
রাখো, বড় কই মাছ
এই তো,
দুটো পড়েছে, দুটো না একটা।
এই যে কই মাছ রাখবো এটা।
হুম রাখো।
এই যে কই মাছ। ওইখানে ফেলি জাল।
হ্যাঁ ফেলো রোদের দিকে।
ও সব মাছ ধরছি। এ মাছ পড়ছে, তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, মাছ পড়ছে। হুম, মাছ পড়ছে। এই বেড়ে গেল একটা
এই এতে একটা চিতল মাছ আছে। কি পড়েছে দেখি? পোনা।
পোনা Golda chingri. তেলাপিয়ে রাখবো, তেলাপিয়ে গলদা রাখি দিলাম। ও এই না ব্যাগে খোটো, এই নাও তেলাপিয়ে পোনা, এই নাও। ওই পোনাটা ছেড়ে দাও, ওটা ছেড়ে।
এই ছোট তেলাপিয়া রেখে দেবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলে গেল।
যাক, ও পোনা যাক, ও পোনা যাক।
কি রাখবো তাহলে?
এ অনেক মাছ পড়েছে।
এই তো পোনা মাছ।
পাতা বাটা খাওয়া যেত। তেলাপিয়া, তেলাপিয়ার পোনা,
ও না না না, ও না পোনা রাখো। দিচ্ছি ঘাটের ধারে।
হ্যাঁ ভালো পড়েছে, গোল হয়ে।
হ্যাঁ ছোট জাল না।
কি বড় মাছ, এটা কি মাছ?
এটা পোনা মাছ,
মৃগেল মৃগেল
মৃগেল, বড় হয়েছে বিশাল, বুড়ো রাখছে,
আর লাগবে মাছ?
না
বড় মাছ, বড় মৃগেল।
এটা মরে গেছে।
এটা রাখো।
কি বিরাট।
এই একটা হয়ে যাবে না দুপুরে?
হ্যাঁ
আমার হবে পুরো পাকা।
ওরে বাবা, হ্যাঁ
নাও ধরো,
এই মুখ ধরো, পালাবে।
বড় মৃগেল, এটাই বড় মাছ দেখেছ?
কারণ একটু বড় মাছ সব
এই খাল থেকে ধরলে না?
হ্যাঁ বড় বড় মাছ।
এই খালে সব বড় মাছ আছে।
হুম, তবে এরকম পাকা পাকা মাছ, একটা পড়লেই পাকা।
বড় মাছ আছে, দেখাই না তাই তুলে নিয়ে যাবে তাই।
আর ওপারে হাঁকতেছে দেয়।
বাবা বাবা দেখতে পাইনি, বুঝতে পারিনি প্রথমে।
কেন ছাড়ি দে, দেখিছে বুড়ো, বুঝতে পারিনি।
বাবা দেখেছে?
হ্যাঁ ছাড়ি দে।
এই দেখো কি পড়ছে, Golda chingri, বিরাট বড় না?
কি বড়!
ঠ্যাং দুটো বড় বড়, বিশাল
হুম, ঠ্যাং দুটো দেখো।
হা হা হা, এই যে বড় Golda chingri ধরে দিলাম।
বড়। ও আবার নেই কিরম বললে, এবার পাইয়ে গেল।
বড় চিংড়ি, বড় চিংড়ি পেয়ে গেলাম তো ওমা।
হ্যাঁ বড় চিংড়ি পড়ে গেল।
তাই না,
ও
আরে সবগুলো বাড়ে নেই মানে।
কিছু বাড়িতে কিছু বড় হয়নি, কিছু ছোট কিছু বড়।
হ্যাঁ, কি বিরাট
না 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 না, ওই একটাই হয়ে যাবে বড় পোনা।
বাবা,
তাহলে গলদা চিংড়ি ধরা হয়ে গেল, খাওয়ার মাছ হয়েছে। বাবা বড় Golda chingri.
ডিম হয়েছে না? ও মা, গলদা চিংড়িটা কি হবে?
ওটা একটা ভাজা করে দেবো না তোমারে।
হ্যাঁ, এত বড় Golda chingri, সেই ছোট ছোট মিন বাচ্চা ফেলেছিলে, ও তার থেকে এত বড় হয়েছে।
আ হ্যাঁ বড় চিংড়ি, হ্যাঁ এত বড় হয়েছে।
আর এটা কি মাছ?
এটা হলো মৃগেল মাছ, এটাও বড় হয়েছে, এত বড় হয়েছে।
হ্যাঁ, এত বড় হয়েছে,
আরো বড় বড় মাছ আছে।
এটা কি হবে?
এটা একটা তুমি বলছো আলু দিয়ে ঝোল করবা, ঝাল করবা,
আর তুমি পাতাই ভাজা করবে না?
পাতা ভাজা তো
তোমার বিখ্যাত পাতাই ভাজা খুব সুন্দর খেতে লাগে।
আচ্ছা করবো। হ্যাঁ পাতায় তো ভাজবো, আর যে আলু দিয়েও ঝোল করবো।
যা লাগবে না, দেশি একদম সদ্য পুকুর থেকে তুলে হেভি স্বাদ লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ
একটা মাছের সাথে তাই পাড়ে উঠতেছো না দুইজনে, দুইজনে মোস্তানি করে মাছ কাটতেছ। নাও ছাড়াও দেখি কেটা ছাড়াতে পারে।
মা পারবে নাকি?
পারবা? এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে, ছাড়াও।
দেখো মাছের আঁশগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার মাছটা কাটা হবে। ওমা হাত দেখে, ওমা আমি কাটি ছাড়ো।
আস্তে, এক গাদা পাখি আর কাঁড়ি করেছে।
মাছটা কাটলাম, এখন দেখো মাছটার ভিতরটা কত সুন্দর লাগছে।
মাছটার ভিতরে কত সুন্দর লাগে, শুধু কাদা কাদা হয়ে আছে।
এটা ফেলে দিয়ে,
ডিম হয়েছে,
না না দাঁড়া, এটা ফেলে দিয়ে নি।
কাদা খেয়েছে বেশি।
ইয়ে বাবা,
সাবা, হ্যাঁ রে, পেটে এই নিয়েছিলিস কি গো?
আর এক পিস করি, দাঁড়া বাবা। এবার দেখো কেমন দেখাচ্ছে বৌমা।
ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, মাছটা খুব সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, মাছটা একদম পুরো মিট। এই মাছ কাটার জন্য আরো বঁটি বড় হলে ভালো হতো।
আমাদের বটিটা একটু ছোট হয়ে গেছে, আর কি হবে।
ডিম হয়েছে?
না, ডিম হয়নি, ওই ডিমের জালি আইছে সবে।
এগুলো কি তাহলে?
মাছের পেটিটা দেখো কত ভালো।
হুম, জ্যান্ত মাছ না, পেটি তো ভালো হবেই।
হ্যাঁ,
তোমাকে পিছনে অতীত চলে আসছে,
কি হয়েছে তোর?
ওরা ছাড়িয়ে না।
ও মাছ কাটা দেখতে আসছে।
খাওয়ার সময় হয়ে গেছে ওই জন্য
হ্যাঁ খিদে লেগে গেছে, তাড়াতাড়ি মাছ কাটে রান্না করো, ওকে খাইতে দিতে হবে না।
হ্যাঁ, ওরাও খাবে তো আমাদের।
শুনে শান্তি পেয়ে চলে গেল।
হ্যাঁ যাই বয়, যা বাড়ি যাই বয়।
যা চলে আ। দেখেছো কত শুনে ভালো, ভালোই শক্ত
মাছটা শক্ত হবে না?
মাঝের কাঁটা না,
হ্যাঁ,
পুরো রুই মাছের মতো পিস হয়েছে, সেই পিস হচ্ছে। ঘরের লোক খাবে তো, তার জন্য বড় বড় মোটা মোটা পিস করছে।
বড় না হলে ছোট পিস করে খাওয়া যাবে নাকি? বড়টাই ভালো লাগে।
সত্যি পুকুর থেকে সদ্য মাছ ধরে সেই মাছ কেটে কুটে রান্না করে খেতে কিন্তু আলাদাই একটা মজা।
মাছ কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ কাটা কেটে নেব।
রাবণ চিংড়িটা কাটবে এবার।
হ্যাঁ,
এই দাঁড়াগুলো কি হবে?
এগুলো দেবো।
দাঁড়াগুলোও খায়,
হ্যাঁ, এগুলো খায়।
ঠ্যাং, এদের ঠ্যাং ওগুলো।
হ্যাঁ, ওগুলো খায়।
এটা কাটা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে। এবার মাছগুলো নিয়ে রান্না করতে যাব।
মা কি তাহলে রান্না বান্না শুরু করে দিলে?
ও হ্যাঁ, আজকে মাছের ডাগা দিয়ে আর আলু দিয়ে ঝোল করব, আর মাছ যা আছে পেটের মাছগুলো দিয়ে পাতায় ভাজবো।
আচ্ছা কি কি হবে রান্না? হ্যাঁ আর বাহ, আচ্ছা দুই রকম হবে।
হ্যাঁ, হুম, আর মৃগেল মাছ।
বড় তাহলে কি মাছ? মৃগেল মাছ, তাই তো? হুম, তাহলে দুই রকম রান্না হবে।
হুম, হ্যাঁ, এবার যাবে লবণ।
হলুদ প্রথমে গেল হলুদ, লবণ।
লবণ দিয়ে মাখাই নিচ্ছি মাছগুলো।
তুমি কি করছো? পুজো দিচ্ছ দুপুরবেলা? আচ্ছা, মা ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, ঠিক আছে।
ভালো করেছে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা মা ওদিকে রান্না বান্না করুক, তুমি এদিকে পুজো মুজো দিয়ে রেডি হয়ে যাও একবারে, ঠিক আছে?
ঠিক আছে।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা আমি বসিয়ে দেবো। টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, এবার মশলাগুলো সব ভেজে নেব। আলুটা মশলার সাথে ভেজে নিচ্ছি, এবার জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এবার নামাই দিই। এবার কলার পাতায় মাছগুলো করব।
তাহলে হয়ে গেছে তরকারি, শুধু কলাই পাতায় মাছ, কলাই পাতায় মাছ ভাজা করলেই হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, তরকারিটা হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে। এদিকে কিন্তু বাবা বসে রয়েছে। বাবা খেতে লাগছে?
খিদে লাগবে না? কটা বাজে এখন?
হ্যাঁ খিদে হয়ে গেছে, বাবা শুয়ে শুয়ে দেখতেছে।
হুম।
করুক আস্তে আস্তে রান্না মা।
হ্যাঁ হোক, তারপর তো খাবো।
হুম।
তো বন্ধুরা, মা রান্না বান্না করছে, প্রায় হয়ে এসছে। আমরা আজকে ঠিক করেছি কলা পাতায় খাবো। কাগজের পাতা প্রতিদিন ওই প্লেটে খেতে আর ভালো লাগছে না। সামনে কলা পাতা, অনেক দিন কলা পাতায় খাইনি, কলা পাতায় খাবো। এখান থেকে কেটে নিই, বেশি বড় থেকে কাটলে আবার কলা গাছের ক্ষতি। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। মাও বসে গেছে, বাবাও বসে গেছে, সবাই আজকে একসঙ্গে খাবো। অন্যদিন মা আলাদা খায়, আজকে একসঙ্গে খাবো। এই ভাত দেবো, বাবাকে প্রথম দেবো। খাওয়া শুরু করে দিলাম বন্ধুরা। রান্না বান্না দেখি কেমন হয়েছে। আজকে মা রান্না করেছে, খুব সুন্দর হয়েছে।
ভালো রান্না করেছ তো। হুম, হেভি হয়েছে। বড় মাছ না?
বড় মাছ ধরে নিয়ে এসে বলে তো রান্নাটা করলাম।
হুম।
পুকুরের জ্যান্ত পোনা,
হ্যাঁ,
হুম।
খুব সুন্দর।
এই মাছটা দিয়ে তো রান্না না করলে, আমার মা গেছে পুজো দিতে, আমি যখন রান্না করলাম মা আর একদিন রানবে, আমরা বসে খাবো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তো মাছের ঝোল খাচ্ছি এখন। এরপর রয়েছে কলাই পাতা ভাজা, মার বিখ্যাত একটা রেসিপি, খুব সুন্দর খেতে, না খেলে বোঝা যাবে না।
বন্ধুরা খেতে কিন্তু বসে পড়েছি চারজনে, বাড়ির চারজন তো চারজনে বসে পড়লাম। তোমার বড় রুই মাছ ওই মাথার ঘের থেকে ধরেছে। কি বাবা ভালো বড় হয়েছে রুই মাছ, তাই না?
হুম। হুম।
রুই, এটা রুই মাছ তো,
এটা মৃগেল মাছ,
মিগরেল।
মৃগেল মাছ।
এটা বড় মেরিগেল।
বড় মৃগেল।
পিসগুলো হচ্ছে দারুণ। হুম, দারুণ রান্না মা, কোনো কথা হবে না। এরপরে রয়েছে কলা পাতা মাছ ভাজা। না খাই নেই হাত করে না, তাহলে কলা পাতা চলে আসছে
হ্যাঁ, কলা পাতা ভাজা, মাছ ভাজা খুব সুন্দর টেস্ট হয়েছে।
মা,
ও
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
বাবা।
হুম, ঠিক আছে। আমি আরেকটু দেবো আমার ঝোল, হেবি সুন্দর হয়েছে।
আর ঝোল আলু আলু কুচি দিয়ে ভাজা কলাই পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি আলু কুচি দেবা, হেবি সুন্দর হয়েছে।
আমার বাবাকে বললাম
এই তো আমার থালেও রয়েছে কলাই পাতা, সত্যি দারুণ হয়েছে।
হুম
বড় মাছ তো, তাই না?
হুম, যা করবে তাই ভালো লাগবে।
হুম, তেল হলে বেশ।
হ্যাঁ, এই চারজনে বসে খাই একসাথে, গল্প করি আর খাই।
দাও একটু ঝোল দাও। হুম, হ্যাঁ এই তো, বাহ।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু দারুণ চলছে, আর চারজনে কিন্তু বসে পড়েছি, আর এখনও চলছে আর এখনও চলবে। সবই কলা পাতায় পড়েছে ভাজা। আর বন্ধুরা এই মা, তোমাদের বৌমা, বাবা, এই আমরা এই ফ্যামিলি মিলে এই আজকে এই ভিডিওটা করলাম, তাই তো?
হুম
হ্যাঁ,
আর বন্ধুরা তোমরা যদি কেউ এরকম ফ্যামিলি ভিডিও যদি দেখতে ভালোবাসো তাহলে একটু একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
একটু লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন।
হ্যাঁ
যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীকালে আমরা এরকম ভিডিও দিতে থাকবো।
একদম। তো আবার দেখা হচ্ছে মানে নতুন কোনো ভিডিওর সাথে, তাই তো?
হ্যাঁ,
ততক্ষণ জন্য একটু টাটা।
টাটা।
টাটা।